আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সো চৌধুরী বাড়ির প্রিন্সেস আজকে অ্যাকচুয়ালি প্রিন্সেস সেজে রেডি। অনেকদিন আগে বলেছিলাম মিরপুরে আরাবার শোরুমের গ্র্যান্ড ওপেনিংয়ে আমি আসবো, তো ফাইনালি আজকে সেই দিন এসেই পড়ছে। আর আজকে আমি আরেকটা কারণে অনেক বেশি হ্যাপি, আজকে অনেকের সাথে দেখা হবে যারা আপনারা আমাকে ভিডিওতে দেখেন কিন্তু কখনো বাস্তবে দেখেন নাই, দেখে শিওর বলবেন আপনি ভিডিও আর বাস্তবে একদম ডিফারেন্ট। আর আজকের আরও একটা মেইন অ্যান্ড অনেক বড় পার্ট হচ্ছে আজকে আরও অনেক ইনফ্লুয়েন্সারদের সাথে দেখা হবে। কখনো আমি ওদেরকে দেখি নাই বাস্তবে, বলতে গেলে সবাইকেই সোশ্যাল মিডিয়াতে দেখা হয়, সবার সাথে আজকে দেখা হবে, এটাই ফাইনালি অনেক মজার একটা বিষয়, অনেক হ্যাপি এটার কারণে আমি। সো ফাইনালি এখন আর দেরি না করে চলে যাচ্ছি আরাবার গ্র্যান্ড ওপেনিংয়ে। সো চলো। ভাবছিলাম দেরি কইরা সাজা শেষ কইরা গয়নাটা গাড়িতে পরমু, কে জানতো গয়না পরার এক্সাইটমেন্টে গয়না ছিঁড়াই লাইছি। সো ফাইনালি আমরা চলে আসছি আরাবার সুন্দর আউটলেটে। এখানে পার্টি ওয়্যার আছে, অনেক সুন্দর সুন্দর নর্মাল কমফোর্টেবল ড্রেস আছে। আপনারা যারা নর্মালি রেগুলারলি বের হন তাদের জন্য ড্রেস আছে অনেক কমফোর্টেবল। আর আরাবার ওনার আপু এখানে বসে আছে, উনি একটু ক্যামেরার সামনে আসতে শাই ফিল করে, বাট উনি অনেক সুন্দর একটা সিস্টেম রেখেছে আমার ফ্যান ফলোয়ারদের জন্য। এইটা হচ্ছে এখানে অনেকগুলো চিপস আছে ছোট ছোট, যেটার মধ্যে ফাইভ পার্সেন্ট লেখা, টেন পার্সেন্ট লেখা, যে যেটা তুলবে সে ওই ওই অনুযায়ী হচ্ছে ডিসকাউন্ট পাবে। তো এর মানে হচ্ছে আপনারা শপিং করতে এসে একটু গেমও খেলে যাবেন, কোনো সমস্যা নেই। শোরুমে এসে সবার আগে ড্রেস না দেখে প্রাইস রেঞ্জ দেখার দিন শেষ, কারণ আরাবা এখন চলে এসেছে। আর এটা হচ্ছে মেবি ফার্স্ট টাইম হবে যখন একজন মানুষ শোরুম ওপেনিং করতে এসে নিজেই ড্রেস কিনে নিয়ে যাচ্ছে। ভালোই পছন্দ হয়েছে, কিচ্ছু করার নাই। তো ফাইনালি আমরা আরাবার আউটলেট থেকে বাসায় চলে আসছি। আর এখন একটা বিয়ে খেতে যাব। বিয়ে থেকে আসার পর আমি নিজেই আবার আরাবার ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজে ঘাটাঘাটি শুরু করে দিব, কারণ আমার অনেকগুলো ড্রেস পছন্দ হয়ে গেছে। ফকির হওয়ার সময় এসে পড়ছে, কারণ আমি সবগুলো ড্রেসই প্রায় একটা আইটেম করে মনে হয় নিব না, সবগুলো নিলে তো আম্মু বাসা থেকে বের করে দিবে, বাট অনেকগুলো নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই আরাবার শোরুম ভিজিট করবেন, ফেসবুক পেজও ভিজিট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।